হাদিসের মধ্যে আসছে, তোমরা 7টি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকো, তোমরা 7টি বড় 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 গুনাহ থেকে বেঁচে থাকো। এই 7টা গুনাহ তোমরা করতে পারবে না। এই 7টা হলো কবিরা গুনাহ, এই 7টা হলো বড় গুনাহ। আমার কথা না, আমার নবীর কথা। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইজতানিবুস সাবআল মুবিকাত ক্বালু ইয়া রাসূলুল্লাহ মা হুন্না ক্বালা আশ-শিরকু বিল্লাহি ওয়াস-সিহরু ওয়া কাতলুন নাফসি আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া আকলুর রিবা ওয়া আকলুল মালিল ইয়াতীমা ওয়া তাওয়াল্লি ইয়াওমাজ যুহফি ওয়া কাশফুল মুহসিনাতিল মুমিনাতিল গাফিলা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার ভাইয়েরা, আল্লাহ নবী বলতেছেন, তোমরা 7টি বড় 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 গুনাহ থেকে বেঁচে থাকো, তোমরা 7টি কবিরা গুনাহ করবে না। ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম আমরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ এগুলা কি? ওমা হুন্না, এগুলা কি? ক্বালা, নবীজি বললেন, আশ-শিরকু বিল্লাহ, এক নাম্বার আল্লাহর সাথে শিরক করা, এটা কবিরা গুনাহ। শিরক করা জীবন, শিরক বড় পাপ, বড় গুনাহ। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আমার আল্লাহ বলতেছেন, বান্দারে, যদি আমার জান্নাত পাইতে চাও, আমার দিদার পাইতে চাও, আমার সাক্ষাৎ পাইতে চাও, তাহলে শিরক বিদআত মুক্ত ইবাদত করতে হবে। শিরক বিদআত মুক্ত ইবাদত করবা। আল্লাহ বলতেছেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। আমার বান্দারা, আমার ইবাদত করো, আমার দাসত্ব করো, আমার হুকুম মতো চলো, কিন্তু শিরক করবা না, শিরক করবা না, শিরক করবা না, শিরক বিদআত মুক্ত ইবাদত করতে হবে। দুই নাম্বার ওয়াসিহরুন, তোমরা জাদু করিও না, জাদু করা কবিরা গুনাহ, জাদু টোনা করা কবিরা গুনাহ। হে কবিরাজের দল, জাদু টোনা করো না, জাদু টোনা করো এটা শিরক গুনাহ, এটা কবিরা গুনাহ, বড় গুনাহ। ওয়াকাতলুন নাফসি আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। তিন নাম্বার, অন্যায়ভাবে কাউকে হত্যা করিও না, অন্যায়ভাবে হত্যা করা এটাও কবিরা গুনাহ। চার নাম্বার, ওয়াকলুর রিবা, সুদ খাইবা না, সুদ খাওয়া কবিরা গুনাহ। আমার ভাইয়েরা, এখন সুদ তো রহ চলছে, এখন সুদের কোনো শেষ নাই, এখন সুদের ছোঁয়া সবাই হয়ে গেছে। সুদ থেকে বিরত থাকতে হবে। সুদ খাওয়া এটা কবিরা গুনাহ, এটা বড় গুনাহ। সুদ খাওয়ার কোনো ইবাদত আল্লাহ তাআলা কবুল করবে না।
ওয়াকলুল মালিল ইয়াতীমা, 5 নম্বর এতিমের মাল না ভক্ষণ করিও না। যারা এতিম অসহায় হয়ে যায়, জুলুম করে জোর করে অন্যায়ভাবে এতিমের মাল ভক্ষণ করবে না, এতিমের সম্পদ খাইবে না, এটাও কবিরা গুনাহ। আমার কথা নয়, আমার নবীর কথা। 5 নম্বর। 6 নম্বর হচ্ছে ওয়াতাওয়াল্লি ইয়াউমাজ যুহুফি, হে সাহাবায়ে কেরামরা, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করিও না, এটাও কবিরা গুনাহ। 7 নম্বর ওয়াকাসফুল মুহসিনাতিল মুমিনাতিল গাফিলা, কোনো সুন্দরী রমণী মহিলার প্রতি মিথ্যা অপবাদ দিবা না, এটাও কবিরা গুনাহ। একটা ভালো দিনদার নামাজি মহিলা, একটা ভালো মহিলা, একটা ভালো মানুষ, কিন্তু দেখা যায় প্রতিহিংসার কারণে প্রতিহিংসা করে মনে মনে মিলে না, তার সাথে প্রতিহিংসা করি একটা গীবত সাক্ষাৎ করে দেয়, একটা সাক্ষাৎ করে ফেলে, একটা হবাদ দিয়া নাই। আমার বেড়া যায় দেখো, এই মিথ্যা হবাদ দেওয়াটা হলো কবিরা গুনাহ, এটা হলো বড়, এটা হলো কবিরা গুনাহ। এই কারণে আল্লাহ জান্নাত তুমি যাইতে পারবে না। এই সাতটা আমল করতে পারলে আল্লাহ পাক আমাদেরকে জান্নাতের ফয়সালা করতে পারে। এক নম্বর হচ্ছে তোমরা শিরক করবে না, 2 নম্বর জাদু করবে না, 3 নম্বর অন্যায় কাউকে হত্যা করবে না, 4 নম্বর সুদ খাইবে না, 5 নম্বর এতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করবে না, 6 নম্বর যুদ্ধের ময়দান থেকে পলায়ন করবে না, 7 নম্বর কোনো ভালো মহিলার প্রতি মিথ্যা অপবাদ দিবে না। আল্লাহ পাক।